আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেশে এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন, Zahid real ইনফোর পক্ষ থেকে আপনাদেরকে সবাইকে জানাই পবিত্র ঈদুল আজহার শুভেচ্ছা, ঈদ মোবারক। আজকে বাংলাদেশে সারা দেশে ঈদ পালিত হচ্ছে। গতকালকেও কিছু জায়গায় ঈদ পালিত হয়েছে এবং গতকালকে কুয়েত সহ সৌদি আরব সহ মধ্যপ্রাচ্যের সকল দেশে ঈদ পালিত হয়েছে। তো সম্মানিত ভিউয়ার্স, আপনাদেরকে ঈদের শুভেচ্ছা জানিয়ে আজকের কুয়েত আপডেট নিউজ শুরু করতেছি। তো আপনাদের মাঝে খুবই গুরুত্বপূর্ণ কিছু নিউজ আছে, আপনারা অনেক কমেন্ট করেছেন, অনেক বিষয় জানার জন্য আগ্রহ প্রকাশ করেছেন, সেই বিষয় নিয়েও কথা হবে ভিডিওর শেষের দিকে। তো প্রথমে আপনাদের বলে দেই আজকে ভিডিওতে কি কি পয়েন্টে কথা বলা হবে এবং কি কি গুরুত্ব পয়েন্টগুলো আপনাদের মাঝে উপস্থাপন করা হবে। প্রথমে এক নম্বর যে বিষয়টি বলা হবে সেটা হলো ভিসা সংক্রান্ত বিষয়ে, যে বিষয়গুলো নিয়ে আপনারা প্রতিনিয়ত আপডেট চাচ্ছেন। তারপরে বলা হবে বাংলাদেশের বর্তমান পরিস্থিতিতে এম্বাসি বিষয়ে কিছু ভিসা জটিলতা আছে, এই বিষয়গুলো নিয়ে নিরসন করা হবে। তো তারপরে কথা হবে বর্তমান পরিস্থিতিতে সাধারণ ক্ষমার মেয়াদ বৃদ্ধি করা হয়েছে, এই বিষয়ে আসলে কতটুকু আপনাদের সুযোগ আছে এবং কতটুকু সুযোগ সুবিধা হতে পারে এর জন্য, তো এই বিষয়টা নিয়েই সংক্ষেপে আলোচনা হবে। তারপরে কথা হবে সাধারণ ক্ষমা শেষ হলে কী রকম সামনে অভিযান চলতে পারে এবং সর্বশেষ যে বিষয়টি নিয়ে কথা হবে সেটা হলো কুয়েতের বর্তমান দিনের রেট। চলুন তাহলে একে একে শুরু করা যাক। সম্মানিত ভিউয়ার্স, আমি আপনাদের মাঝে ভিসা সংক্রান্ত বিষয় নিয়ে সবচেয়ে বেশি কথা বলে থাকি এবং কুয়েতের যত নিউজ আছে সবচেয়ে যে বিষয়টি আপনাদের জানা জরুরি এবং যে বিষয়টি সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং ইম্পর্টেন্ট সেটাই হলো ভিসা সংক্রান্ত আপডেট। এবং ভিসা সংক্রান্ত আপডেট দিতে হলে অবশ্যই এই বিষয়টা নিয়ে অনেক কাজ করতে হয়, কারণ যে এই বিষয়টি নিয়ে জানার আছে অনেক জায়গা থেকে তথ্য সংরক্ষণ করতে হয়, যার কারণে হয়তো ভিডিওর সংখ্যা অনেকটা কমে গেছে এবং আপনারা চাচ্ছেন প্রতিদিন বা একের অধিক ভিডিও চাচ্ছেন, কিন্তু আমি সেইভাবে আপনাদের চাহিদা অনুযায়ী ভিডিও দিতে পারছি না, এই জন্য আন্তরিকভাবে প্রথমেই দুঃখ প্রকাশ করছি। তো প্রিয় বন্ধুরা, কুয়েতে বর্তমানে ভিসা খোলা আছে, যে যে কাজের উপর ভিসা খোলা আছে সেই বিষয়টি নিয়ে আপনারা অনেকেই জানতে চেয়েছেন, তাদের উদ্দেশ্যে বলতেছি। প্রথমত কুয়েতে ক্লিনার ভিসাগুলো খোলা আছে, যদিও উল্লেখযোগ্য বড় কোনো কোম্পানিতে তেমন কোনো ভিসা বের হচ্ছে না, যেমন তানজিবকো, আল ফয়সাল, পিসাইট, আব্দুল হামিদ, ন্যাশনাল, জিএম, ইউএফএম, ওয়েলাল নসিব সহ আরও যে বড় বড় কোম্পানিগুলো আছে সেই কোম্পানিগুলোতে তেমন কোনো ভিসা কিন্তু বের হচ্ছে না। এর মাঝে দেখা যাচ্ছে আল ফয়সাল কোম্পানির কিছু ভিসা রানিং বছরে বের হয়েছে এবং জিএম কোম্পানি থেকে কিছু ভিসা এই বছরের প্রথম দিকে জানুয়ারি মাসে বের হয়েছিল। তাছাড়া তেমন কোনো কোম্পানির থেকে ভিসা বের হয়নি। তো তানজিবকো কোম্পানি নিয়ে প্রতিনিয়ত আপনারা কমেন্ট করে যাচ্ছেন। এক ভাই কমেন্ট করেছেন যে আসলেই ভিসা হবে কিনা। আসলে আসলেই ভিসা হবে কিনা এই বিষয়ে হান্ড্রেড পার্সেন্ট শিওর বলা যায় না, কারণ যে কোম্পানিগুলো এখন পর্যন্ত লামানা পারমিট পায়নি। অনেকেই বলে থাকে লামানা পারমিট পেয়েছে, সাত দিন পরে দেব, পনেরো দিন পরে দেব। এইগুলো কথাতে আপনারা কেউ বিভ্রান্ত হবেন না, কারণ লামানা পারমিট বিষয়টি ওইভাবে কোম্পানি থেকে প্রকাশ করা হয় না। যেটা প্রকাশ করা হয় সেটা হলো সন পেপার। আপনাদের যখন সন পেপার হবে অবশ্যই আপনারা জানতে পারবেন। যদিও অনেকেই শন পেপার হওয়ার সাথে সাথে পরের দিনই জানতে পারেন, অনেকে দু একদিন লেট হয়, কিন্তু অবশ্যই আপনারা জানতে পারবেন। আবার অনেক ক্ষেত্রে ডাইরেক্ট ভিসা দেওয়া হয়, তাদের জন্য আরও আলহামদুলিল্লাহ যে ডাইরেক্ট ভিসা দিলে আরও তাড়াতাড়ি আপনাদের ভিসা হয়ে গেল। তো তারপরে যে বিষয়টি বলবো সেটা হলো বর্তমানে খাবার ডেলিভারি বয়ের কিন্তু ভিসা খোলা আছে। খাবার ডেলিভারি বয় নিয়ে আপনারা জানতে চেয়েছেন যে বিস্তারিত স্যালারি কত বা আরও অনেক কিছুই জানতে চেয়েছেন দেখলাম কমেন্টে। তো খাবার ডেলিভারি বয় সাধারণত আট ঘন্টা যদি আপনার ডিউটি হয় তাহলে একশো ষাট কেডি স্যালারি হয়ে থাকে, একশো পঞ্চাশ কেডিও স্যালারি হয়ে থাকে অনেক জায়গায়। আবার আসলে কোম্পানি ভেদে স্যালারি একটু তারতম্য আছে এবং আপনার যারা বিশেষ করে কিছু কিছু কোম্পানি আছে যেখানে একশো বিশ দশ থেকে বিশ কেডিও দেওয়া হয়, বারো ঘন্টায় একশো ষাট কেডি প্রদান করা হয়। আবার কিছু কিছু কোম্পানি আছে আট ঘন্টায় দেড়শো থেকে একশো ষাট কেডি প্রদান করা হয় এবং বারো ঘন্টায় দুইশো প্লাস প্রদান করা হয়। তো আরও কিছু কোম্পানি আছে যেগুলোতে খাবার ডেলিভারি করা হয়, আপনি কত পিস ডেলিভারি করতে পারছেন তার উপর পার্সেন্টেজ আপনাকে দেওয়া হবে এবং এই ডেলিভারি বয়গুলোই বেশি ইনকাম করে থাকে। যখন আপনি পুরাতন হবেন, কুয়েত সম্পর্কে সব জানা শোনা হয়ে যাবে, সব জায়গা চিনবেন, সব হাউস নাম্বার আপনার প্রায় আয়ত্ত চলে আসবে, তখন কিন্তু খাবার ডেলিভারি আপনি দ্রুত গতিতে দিতে পারবেন এবং তখনই এই ধরনের কোম্পানিতে চলে যাবেন যেখানে খাবার ডেলিভারি যত বেশি করবেন তত বেশি আপনাকে ইনকাম দেওয়া হবে। তাহলে ইনশাল্লাহ ভালো একটা ইনকাম করতে পারবেন। প্রথমে আগে আসুন, কারণ খাবার ডেলিভারি বয় যারা বিশেষ করে আসতেছেন প্রায় ভিসাই আহালি ভিসা হয়ে থাকে, আপনাদের জন্য ভালো কিছু হবে ইনশাল্লাহ। তারপর কথা বলবো হোটেল বা রেস্টুরেন্ট ভিসা নিয়ে। হোটেল রেস্টুরেন্ট ভিসাতে যারা কুয়েতে আসতে চান তাদের উদ্দেশ্যে বলতেছি, ফাইভ স্টার হোটেলের ভিসাতে এখন খোলা নেই, ফাইভ স্টার হোটেলে ভিসা পাওয়া যাচ্ছে না। রেস্টুরেন্টে ভিসা টুকটাক পাওয়া যাচ্ছে, ওয়েটার হিসেবে অথবা রান্নার কুক কুকার হিসেবে অথবা সেখানে ক্লিনার হিসেবে কিছু ভিসা পাওয়া যাচ্ছে, যেটা খুবই রেয়ার। আপনার যদি পরিচিত লোক থাকে তাহলে কেবল পেতে পারেন, তাছাড়া আসলে দালালের মাধ্যমে পাওয়া এটা খুবই অসম্ভব একটি কাজ বলে মনে হচ্ছে। কারণ যে বর্তমানে অনেকেই এখানে পাসপোর্ট জমা দিয়েছে, তেমন কারোরই ভিসা বের হয় না, দু একজন হয়তো নিজস্ব লোক থাকলে তাদের ভিসাগুলো বের হয়ে যাচ্ছে। তারপরে কথা বলবো মাজরা ভিসা নিয়ে। মাজরা বলতে কৃষিকাজের ভিসা, যেমন এখানে আবার ক্যাটাগরি আছে মাজরার ভিতরে, যেমন যারা এখানে দুম্বা বা উট পালিত করেন বা দেখাশোনা করেন তাদের এক ধরনের ক্যাটাগরি, যারা জমিতে চাষাবাদ করেন মানে একদম কৃষিকাজ করেন তাদের আরেক ধরনের ক্যাটাগরি। এখানে স্যালারি ক্যাটাগরি তারতম্য আছে, সর্বনিম্ন পঁচাত্তর কেডি থেকে সর্বোচ্চ একশো দশ থেকে একশো বিশ কেডি, এমনকি দেড়শো কেডি অনেকেই পেয়ে থাকেন আট ঘন্টাতে। তবে এখানে যদি বাড়তি ডিউটি করা হয়, আপনাকে বাড়তি ডিউটি দেওয়া হয়, সেক্ষেত্রে আপনি বাড়তি ইনকাম পাবেন। আবার দেখা যাচ্ছে যারা গরু ছাগল সরি উট দুম্বা লালন পালন করেন তারা দেখা যাচ্ছে বারো ঘন্টা ডিউটি পান, ওখানে একশো ষাট কেডিও দেড়শো থেকে একশো ষাট কেডি স্যালারি পেয়ে থাকেন। আসলে কোম্পানি কোম্পানি বলতে মালিক ভেদে তারতম্য আছে, এটা তো কোম্পানি বলা যায় না, মালিক বলা যায়। যে খামারি যে মালিকগুলো আছে সেখানে অনেক খামারিতে ভালো স্যালারি দেওয়া হয়, অনেক খামারি একটু কম স্যালারি দেওয়া হয়। তবে এখানে আউট ইনকাম আছে কিছু, আপনারা যদি আসতে পারেন মোটামুটি ভালোভাবেই চলে যাবে ইনশাল্লাহ। তো বর্তমানে এই ভিসাগুলো খোলা আছে কিনা এই বিষয়ে জানতে চেয়েছেন। তো অবশ্যই এই ভিসাগুলো বর্তমানে খোলা আছে, তবে বের হচ্ছে খুবই কম, কারণ বর্তমান কুয়েতে প্রচুর গরম পড়েছে। আর জুন মাস চলতেছে, আপনারা অবশ্যই অবগত আছেন যে জুন মাসে কুয়েতে সর্বোচ্চ গরম থাকে। এখন থেকে আপাতত তিন থেকে চার মাস গরম থাকবে কুয়েতে, তারপর আবার ঠান্ডা চলে আসবে এবং তারপরবর্তী টাইমে ভিসা বেশি বের হবে কৃষি খাতে বা মাজরা ভিসাতে। তো এখন কিন্তু টুকটাক যারা ছুটিতে যাচ্ছে সেই জায়গাগুলো হয়তো পূরণ করতেছে, অথবা কেউ সরাসরি বাড়িতে চলে যাচ্ছে, জায়গা খালি হচ্ছে, অথবা কেউ নতুন খামার দিচ্ছে, সেখানে টুকটাক লোক নেওয়া হচ্ছে। আসলে এটা সিজন না, এটাকে ডাল সিজন বলে, মানে আনসিজন। এটা সিজন আসলে কুয়েতে শুরু হয় হতেছে অক্টোবর নভেম্বর থেকে। সো আশা করি বুঝতে পেরেছেন। এরপরে আসলে ভিসা সংক্রান্ত বিষয়ে এমনভাবে কথা বলতেছি, দেখা যাচ্ছে ভিসা সংক্রান্ত বিষয় দশ মিনিট হয়ে যাবে, যার কারণে শর্ট করে দিচ্ছি। তো ইলেকট্রিশিয়ানের ভিসা নিয়ে অনেকে জানতে চেয়েছেন, অনেকেই ইলেকট্রিশিয়ানের ভিসা খোলা আছে, সর্বনিম্ন একশো বিশ কেডি থেকে একশো ষাট কেডি আট ঘন্টায় পাবেন এবং সর্বোচ্চ দুইশো থেকে আড়াইশো দিনের পর্যন্ত স্যালারি আছে, মানে আট ঘন্টাতেই। কোম্পানি ভেদে তারতম্য আছে, অবশ্যই আপনারা দেখে শুনে ভিসা ক্রয় করবেন এবং প্রায় ভিসাগুলোই আহালি ভিসা হয়ে থাকে ইলেকট্রিশিয়ানের। তো এরপরে সেলুনের কাজের বিষয় নিয়ে অনেকে জানতে চেয়েছেন, ভাই সেলুনের কাজে গেলে কুয়েত কেমন হবে? আর আসলে সেলুনের কাজে সত্যি কথা বলতে যারা কুয়েতে আসতে চান, যদি আসতে পারেন ভালো একটা কিছু করতে পারবেন, কারণ এখানে প্রচুর ডিমান্ড আছে সেলুনের কাজের। আপনি এখানে দেখা যাচ্ছে একটা যদি সাধারণ সেলুনেই চুল কাটিং এবং দাড়ি কাটিংয়ে দেড় দেড় দিনের নেওয়া হয়, দেড় দিনের মানে বাংলাদেশের ছয়শো টাকা। তো সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে যদি একটু উন্নত সেলুনে ঢোকা হয় দুই দিনের, আড়াই দিনের, তিন দিনের, আরও বেশিও নিয়ে থাকে। কুয়েতিদের কাজ করলে তো আরও বেশি। তো এইগুলো ভিসা যদি আপনারা পান অবশ্যই চলে আসবেন, এখানে অবশ্যই আপনারা ভালো কিছু করতে পারবেন। ক্লিনার ভিসার তুলনায় এইগুলো ভিসা অনেক ভালো। তো এই ছিল বর্তমান কুয়েতের ভিসা সংক্রান্ত বিষয় আপডেট। এখন আপনাদের মাঝে দ্বিতীয় পয়েন্টে চলে যাচ্ছে। ভিসা সংক্রান্ত বিষয়ে যদি আরও কিছু জানার থাকে কমেন্ট সেকশনে কমেন্ট করবেন, পরবর্তী ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। তো এখন বলবো সাধারণ ক্ষমা বিষয় নিয়ে। সাধারণ ক্ষমা সতেরোই জুন পর্যন্ত ছিল, সেটা বৃদ্ধি করা হয়েছে তিরিশে জুন পর্যন্ত। এখানে বৃদ্ধি করার কারণ দেখানো হয়েছে, কারণ সরকারি অনেক ছুটি আছে, ঈদের ছুটি আছে, দেখা যাচ্ছে সরকারি কাজগুলো ব্যাঘাত ঘটবে, যার কারণে গভর্নমেন্ট থেকে এটা একটা সুযোগ দেওয়া হয়েছে। তো কুয়েতে যারা অবস্থান করতেছেন, আমার কাছে অনেকেই ফোন করেন এবং অনেকেই জানতে চায় যে ভাই সাধারণ ক্ষমাতে কি আমি আমার আসলে দেশে যাওয়া উচিত নাকি এখানেই থাকা উচিত।
আসলে প্রিয় ভাইরা, যারা সাধারণ ক্ষমাতে দেশে যেতে চান, বিশেষ করে অনেক দিন হলো কুয়েতে আটকা আছেন, দশ বছর পনেরো বছর হয়ে গেছে, আপনারা এখনও দেশে যাননি, তো তাদের আমি বলবো আপনাদের দেশে যাওয়া উচিত। কারণ কি, সাধারণ ক্ষমাতে যদি আপনারা দেশে চলে যান, পরবর্তী টাইমে আপনারা কিন্তু নতুন ভিসা পেলে আপনারা কিন্তু বৈধভাবে কুয়েতে ঢোকার সুযোগ পাচ্ছেন। আর যদি সাধারণ ক্ষমাতে এখন দেশে না যান, সামনের বছর সাধারণ ক্ষমা দেবে কি না দেবে সেটা পরের বিষয়, তবে এই একটি বছর কিন্তু অনেক ধরপাকড় চলবে। যদি এর ভিতর ধরা পড়েন তাহলে কিন্তু ফিঙ্গার রেখে তারপরে পাঠানো হবে, যার কারণে মধ্যপ্রাচ্যের প্রায় ছয়টি দেশে, যেমন সৌদি আরব, দুবাই, মালয়েশিয়া, তারপরে কাতার, কুয়েত এবং সরি কুয়েত এবং ওমান, এই ছয়টি দেশে কিন্তু আপনারা আর ঢুকতে পারবেন না। কারণ এই ছয়টি দেশের আর ফিঙ্গার একই একই সিস্টেম করা হচ্ছে, যে যেমন কুয়েতে যে বায়োমেট্রিক ফিঙ্গার করা হচ্ছে, এটার উদ্দেশ্য কিন্তু এখানে কিছুটা আছে। তো যখন আপনি কুয়েত থেকে ফিঙ্গার দেওয়া বের করে দেওয়া হবে অবৈধভাবে, আপনি কুয়েতে অবস্থান করেন বা সৌদি আরব বা যে কোনো দেশে ছিলেন, যদি ফিঙ্গার দিয়ে পাঠানো হয় সেক্ষেত্রে কিন্তু অন্য কোনো রাষ্ট্রে ঢুকতে পারবেন না উল্লেখিত ছয়টি দেশের। তো এর বাইরে হয় যেতে পারবেন, এর বাইরে কোনো সমস্যা হবে না। কিন্তু বেশিরভাগ বাঙালি কিন্তু এই ছয়টি দেশের মধ্যে সীমাবদ্ধ থাকে। ইউরোপে, আমেরিকাতে এদিকে যায়, দেখা যাচ্ছে এদিকে তো যায় হাই এডুকেটেড যারা তারাই বেশিরভাগ যায়, স্টুডেন্ট যারা তারা যায়, অথবা হাই এডুকেটেড বড় লোক যারা তারা বেশিরভাগ আমেরিকা বা ইউরোপে ঢুকে যায়। সাধারণ মানুষের জন্য মধ্যপ্রাচ্যই খোলা। তো এইভাবে গেলে কিন্তু আপনার জন্য অবশ্যই সমস্যা হতে পারে, যার কারণে আমার পরামর্শ থাকবে আপনারা যদি দেশে যাওয়ার কোনো সুযোগ থাকে পাসপোর্ট দেখিয়ে টিকিট কেটে আপনারা চলে যান। তো এটাই আপনাদের জন্য ভালো হবে এবং পরবর্তী আবারও ভিসা খুঁজুন। কুয়েতের ভিসা পেতে একটু সময় লাগে বা কঠিন হবে, যেহেতু আপনি এখানে কুয়েতে অবস্থান করছিলেন, মানে কুয়েতের কিন্তু আপনার অনেক বন্ধু বান্ধব হয়েছে, তাদের নাম্বারগুলো নিয়ে যাবেন যেন দেশে যা পর্যাপ্ত পরিমাণ যোগাযোগ করতে পারেন এবং একাধিক জায়গায় পাসপোর্ট জমা রাখবেন, তাহলে অবশ্যই আপনারা দ্রুত গতিতে আবারও ভিসা পেয়ে যাবেন। সর্বশেষ যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটা হলো দিনারের রেট। কুয়েতের আজকের দিনারের রেট হচ্ছে তিনশো ছিয়াশি টাকা সামথিং কিছু পয়সা আছে উপরে। তো এক্সচেঞ্জ ভেদে হালকা কিছু কম বেশি হতে পারে, ছিয়াশি সাতাশি বা আরও এক্সচেঞ্জে কোনো এক্সচেঞ্জে কমও হতে পারে কিছুটা। তো যাই হোক, আপনারা যারা টাকা পাঠাবেন একটু এক্সচেঞ্জ দেখে নেবেন, যেখানে এক টাকা বা দুই টাকা বেশি পাবেন সেখান থেকে পাঠিয়ে দেবেন। তো সম্মানিত ভিউয়ার্স, আজকের মতো এতটুকুই ছিল। তো সবার জন্য দোয়া এবং শুভকামনা রইল এবং ভিডিও শেষে আবারও সবাইকে পবিত্র ঈদুল আজহার শুভেচ্ছা রইল এবং সবার জন্য শুভকামনা রইল। আজকের মতো বিদায়, আল্লাহ হাফিজ।